স্মরণ করুন ওই সময়কে যখন আপনি কাদা মাটি থেকে পাখির আকৃতি আপনি বানাইতেন, বানানোর পর এটার মধ্যে আপনি ফু দিতেন, ফু দেওয়ার পর ওই কাদা মাটির আকৃতি যেটা আপনি পাখির রূপ দিয়েছিলেন, এটার মধ্যে ফু দেওয়ার পর আমি আল্লাহর হুকুমে বাস্তব পাখির মতো উড়া শুরু করে দেয়। ঈসা নবী কাদা মাটি দিয়ে পাখির আকৃতির মতো বানানোর পর এটার মধ্যে ফু দিতেন। আল্লাহ বলেন আমার হুকুমে এটা করতেন আপনি, বাকি আপনি ফু দেওয়ার পর তখন তাকায়া দেখতেন বাস্তব পাখি যেইভাবে উঠতেছে, আমি আল্লাহর হুকুমে আপনার কাদা মাটি দ্বারা বানানো ওই পাখিটাও বাস্তব পাখির মতো আমি আল্লাহর হুকুমে হয়ে যায়। মনে পড়েনি আপনার যে নিয়ামতটা দিছি আমি? ঈসা নবীরে কিয়ামতের মাঠে বলবেন। এখন এই জায়গায় একটা মাসালা, আপনারা আবার কিন্তু পাখিটাকে আইকেন না, এটা ওই শরীয়তে বৈধ, এই শরীয়তে না। এটা ওই শরীয়তে বৈধ, এখন আর এটা কিন্তু বৈধ না যে আপনি একটা রূপ দিবেন কোনো কিছু আকৃতি কইরা, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, ওয়াইজ তাখলুকু মিনাত তিনি কাহাইআতিত তায়রি বিইজনি ফাতানফুখু ফিহা ফাতাকুনু তায়রাম বিইজনি ওয়া তুবরিউল আকমাহা ওয়াল। জন্মান্ধ, একদম জন্ম থেকে অন্ধ মনে করেন, এই জায়গা থেকে এই জায়গার পুরা চোখটা লাগা রয়েছে, কথার কথা, এমন চোখ যেই চোখ এইভাবে লাগা যে চোখ দিয়ে দেখার কোনো সম্ভাবনা কখনো নাই। ঈসা নবী আল্লাহর হুকুমে হাত রাখতেন, সাথে সাথে চোখ খুলে যায়। এটা ওনার মুজিজা ছিল। ওয়াল আবরাসা বিইজনি, কুষ্ঠরোগী পুরা শরীরটা পচে যাওয়ার অবস্থা, এবং কুষ্ঠরোগীর শরীরে ঈসা নবী হাত রাখতেন। হাত রাখার পর আল্লাহর নামে হাত রাখতেন, সাথে সাথে কুষ্ঠ রোগীকে আল্লাহ ভালো করে দিতেন। এগুলা বলার পর আল্লাহ বলেন, আরো মনে করেন তো, ওয়াইজ তুখরিজুল মাউতা বিইজনি, আপনি কবর থেকে মরা মানুষকে আমার হুকুমে জিন্দা করতে পারতেন। এটা কিভাবে? কানা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইযা আরাদা আন ইউখরিজা আহাদান মিনাল কবরি ইউসাল্লি রাকাতাইন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাউকে যখন কবর থেকে বের করার ইচ্ছা করতেন, অন্যরা দেখতে চাইতো, দেখি তো কবর থেকে মৃতকে বের করে দেখাও, তিনি দুই রাকাত নামাজ পড়তেন। পড়ার পর আল্লাহর কাছে তিনি দোয়া করতেন। দোয়া করার সাথে সাথে আল্লাহ কবরের অনেক আগে মারা যাওয়া মানুষটাকেও আল্লাহ নিজ হুকুমে, আল্লাহ নিজের হুকুমে, নিজের কুদরতে শুধু ঈসা নবী দোয়া করতেন, আল্লাহ কবরের ওই মানুষটা বের করে দেখায় দিতেন। অনেক আগে মারা গেছে, আইসা সামনে দাঁড়ায় দিত, কথা বলতো, আবার কবরে চলে যেত।
ঈসা নবীর আল্লাহ কিয়ামতের মাঠে বলবেন, মনে পড়েনি এগুলা যে আপনার দিছি আমি? ওয়াইজ কাফাফতু বানি ইসরাঈলা আনকা ইয জিতাহুম বিল বায়্যিনাত। মূল যেই কথাটা বলবো দেখেন এই জায়গাটা আসতেছে। ওয়াইজ কাফাফতু বানি ইসরাঈলা আনকা ইয জিতাহুম বিল বায়্যিনাত, আমি আপনার থেকে বনি ইসরাঈলদেরকে আমি নিবৃত করেছিলাম। ইয জিতাহুম বিল বায়্যিনাত, আপনি তাদের কাছে স্পষ্ট নিদর্শন নিয়ে আসছেন, আপনার নবুয়তের প্রমাণ। যখন আপনি নবুয়তের প্রমাণ হিসাবে একের পর এক মুজিজা দেখাইতে লাগলেন, যখন আপনি তাদেরকে বলে দিতে থাকলেন, একের পর এক মৃতদেরকে আল্লাহর হুকুমে জিন্দা করলেন, কাদা মাটি দিয়ে পাখি বানিয়ে আল্লাহর হুকুমে ওই পাখি যখন উড়িয়ে দেখিয়ে দিতেন, জন্মান্ধর চোখের মধ্যে আল্লাহর হুকুমে হাত রাখার পর যখন ওই লোকটা দেখতে পাইত, কুষ্ঠরোগীর শরীরে হাত রাখার পর লোকটা যখন ভালো হয়ে যাইত, ফাকাল আল্লাযীনা কাফারু মিনহুম ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। তাদের মধ্যে যারা কাফের তারা বলতে লাগলো, ও এগুলা তো জাদু। কি কয় এগুলা? এটা হলো সমস্ত বাতিলদের শেষ অস্ত্র। যখন কোনো কাজে পারে না শেষে ও আচ্ছা জাদু, এটা এরকম সেরকম বইলা। আমাদের নবীরও বলছে, মোহাম্মদের বুঝছি সে গণক, ও সে কবি, আবার পারে না, কয় না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে, তাই নাকি জাদুকর। একটা বইলা মনে করেন থামায় দেয় আর কি, যখন দেখে পারে না, এমনিও পারে না অমনিও পারে না, ও জাদুকর গণক ইত্যাদি বইলা এরকম ভাবে নিবৃত্ত করে। তো আল্লাহ বলেন, বনি ইসরায়েলদের থেকে আমি আপনাকে নিবৃত্ত করেছিলাম, তারা জাদুকর বলে আপনাকে হত্যা করতে চেয়েছিল। নাউজুবিল্লাহ। কিভাবে হত্যা করবে? এক ঘরে ঢুকে ঈসা নবী এক ঘরে বসা, হত্যা করবে, পুরা প্ল্যান পাস হয়ে গেছে। হত্যা করার জন্য যখন প্ল্যান ট্লান সব পাস, ওই মুহূর্তে তারা কয়েকজন আসছে ঈসা নবীরে হত্যা করবে। ঈসা নবী ঘরে বসা, একজনরে পাঠাইছে, যাও তুমি গিয়ে কামটা শুরু করো, একটু করে আমরা আসবো। তো ঢুকছে, ঢুকার পর ঈসা নবী ভিতরে আছে, আরেকজন তারা পাঠাইছে, ভিতরে এখন কয়জন? দুইজন। একজনে মারার পর থাকবে কয়জন? একজন। বাকি মরা আর জিন্দা সহ ঘরে থাকবে কয়জন? মরা আর জিন্দা সহ থাকবে কয়জন? দুইজন।
তা একজনে পাঠাইছে, পাঠানোর পর অনেকক্ষণ হচ্ছে আর কেউ বের হচ্ছে না। তো তারা এক পর্যায়ে ঢুকছে, ঢুকার পর ঘরে যেটা আছে যিনি আছে গিয়া দেখে ঘরে একজন আছে। ওই একজনের রূপটা ঈসা নবীর মতো দেখতে। তারে তারা ধরলো, ধরার পর শুলিতে চড়াইলো, চড়ানোর পর তাকে তারা শুলিবিদ্ধ করে হত্যা করলো। হত্যা করার পর তাদের মধ্যে দুই গ্রুপ, এক গ্রুপ আচ্ছা একটা কথা কি, ভিতরে তো ছিল দুইজন, মারলাম একজন রে আরেকজন কই, যদি আমগো লোকরে মাইরা থাকি তো ঈসা কই, আর ঈসারে মাইরা থাকলে আমগো লোক কই। এটাই আল্লাহ বলেন ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, তারা ঈসাকে হত্যাও করেনি, তারা ঈসাকে শুলিবিদ্ধ করেনি, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদেরকে ধাঁধার মধ্যে ফেলে দেওয়া হয়েছে।
আল্লাহু আকবার।
এটা একটা ধাঁধা, আমগোটা মারলে ওইটা কই, ওইটা মারলে আমগোটা কই। আল্লাহ বলেন বনি ইসরায়েলদের থেকে আমি আল্লাহ নিজ কুদরতে উপর দিয়ে আমি আপনাকে আসমানে, দ্বিতীয় আসমানে উঠাই নিচ্ছি। কয় নাম্বার আসমান? দ্বিতীয়। ঈসা নবী এখনো দ্বিতীয় আসমানে আছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসবেন। কিয়ামতের আগে বড় বড় 10টা আলামত ঘটবে। এর মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন এই 10টার একটা। ঈসা নবীর আগে যিনি দুনিয়াতে আসবেন তিনি ইমাম মাহদি। বলেন কে? মাহদি। এখন কথা হলো মাহদি কে হবেন? মাহদি মনে করেন আপনাদের মুন্সিগঞ্জের কেউ হঠাৎ দাবি করলো আমি মাহদি। কিছুদিন আগে এক লোক বাংলা ভাষায় বলতেছে, কোন রমজানে জানি ওনারে স্বপ্নে দেখাইছে আল্লাহ নাকি বলছে ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি আপনারে খেলাফত দিলাম, আপনি মাহদি, আল্লাহ বলছেন। আর ঈদের পরে তিনি স্বপ্নে দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা বলছে হ্যাঁ তুমি মাহদি। তো উনিও দাবি করে বলছে আমি মাহদি। কোন চিপা চুপা থেকে ইমাম মাহদি নিজেরে বলবে না আমি মাহদি, এটা মাথায় রাখবেন। মাহদি কে হবে এই ব্যাপারে হাদিসে আছে। আমার সাথে বাংলা বলেন, বলেন মাহদি তিনি হবেন, বলেন যার সাথে আমাদের নবীর বক্তব্য মিলে যাবে তিনি হবেন মাহদি। সোজা হিসাব। এরা আপনি বলে ফেললেন আমি মাহদি, কিন্তু নবীর বক্তব্য মিলল না, তা আপনি মাহদি হইলেন কেমনে? মাহদি যিনি হবে, খুব মন দিয়ে শোনেন, মাহদি যিনি হবেন তিনি 7 বছর অথবা 9 বছর রাজত্ব করবেন। কয় বছর? 7 বছর অথবা 9 বছর রাজত্ব করবেন যিনি মাহদি হবেন। ইবনে মাজাহ হাদিসের কিতাব 4083 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইয়াকুনু ফি উম্মতি আল মাহদি। নবীজি বলেন, আমার উম্মতের মধ্য থেকেই মাহদির আত্মপ্রকাশ ঘটবে, আমার উম্মতের মধ্য থেকেই হবেন মাহদি। ইন কুসিরা ফাসাবউন ওয়া ইল্লা ফাতিসউন। মাহদি দুনিয়ার মধ্যে 7 বছর অথবা 9 বছর রাজত্ব করবে। ফাতানআমু ফীহি উম্মতি না'মাতান লাম ইয়ানআমু মিসলাহা কাত্তু। মাহদির সময়ে আমার উম্মত এত প্রাচুর্যের অধিকারী হবে, এত সম্পদের অধিকারী হবে, আমার উম্মত ইতিপূর্বে এত পরিমাণ সম্পদের মালিক কখনো হয় নাই, মাহদির সময়ে যত পরিমাণ সম্পদের মালিক হবে। তো নবীজিরা বলার পর বলেন, কি হবে জানো? তুতি উকুলাহা, মাটি তার যত দামি দামি খনিজ পদার্থ আছে মাটি বের করে দিবে মানুষে, নেও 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 এগুলো নিয়ে যাও। দামি দামি খনিজ পদার্থ আছে মাটি বের করে দিবে মানুষে, নেও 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 এগুলো নিয়ে যাও। ওয়াল মালু ইয়াউমাইযিন কুদুস। নবী বলেন তখন মাল হবে এত পরিমাণ জমা জমা হয়ে পড়ে থাকবে। ফায়াকুমুর রাজুলু ফায়াকুলু ইয়া মাহদি আ'তিনি। কোন ব্যক্তি দাঁড়াবে, দাঁড়ানোর পর ওই সম্পদের সামনে দাঁড়ায় বলবে, ও মাহদি আমারে কিছু দেন। মাহদি বলবে, খোঁজ, আপনার যা মন চায়, যত পরিমাণ মন চায় নেন, নিতে থাকেন। তাহলে এই হাদিস থেকে বুঝলাম মাহদি যিনি হবেন তিনি 7 বছর বা 9 বছর রাজত্ব করবেন। তার সময় সারা পৃথিবীর মানুষ এত পরিমাণ প্রাচুর্যের অধিকারী হবে যে এত পরিমাণ সম্পদ ইতিপূর্বে এই উম্মত কখনো লাভ করে নাই। এ হলো একটা। দ্বিতীয়, মাহদি যিনি হবেন তাকান, তার কপালটা হবে চওড়া উজ্জ্বল, নাকটা হবে উঁচু। কপালটা হবে চওড়া উজ্জ্বল, নাকটা হবে উঁচু। আর মাহদি কি করবেন? পুরা পৃথিবীতে ইনসাফ এবং ন্যায় বিচারে ভরে দিবেন। আবু দাউদ শরীফের 4285 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, নবীজি বলেন, আল মাহদিয়্যু মিন্নি, মাহদি আমার বংশ থেকে হবে। আজলাল জাবহা, মাহদির কপালটা হবে চওড়া উজ্জ্বল। আকনাল আনফি, মাহদির নাকটা হবে উঁচা। ইয়ামলাউ ফিল আরদি কিসতান ওয়া আদলা কামা মুলিআত জাওরান ওয়া যুলমা। পুরা পৃথিবীর মধ্যে পাশবিকতা, জুলুম নির্যাতনার পাশবিকতার জয় জয়কর অবস্থা যখন হবে, ওই সময়ে মাহদি পুরা পৃথিবীতে ইনসাফ আর ন্যায় বিচারে পরিপূর্ণ করে দিবেন।
পুরা পৃথিবীতে জুলুম যদি হয়, বিপরীতে মাহদি পুরা পৃথিবীতে ইনসাফ কায়েম করবে। তাহলে দ্বিতীয়টা বুঝলাম। এক নাম্বার, মাহদি যিনি হবেন 7 বছর বা 9 বছর রাজত্ব করবে, তার সময় উম্মত সবচেয়ে বেশি নিয়ামতের অধিকারী হবে। দুই, মাহদি যিনি হবেন পুরা পৃথিবীতে ইনসাফ কায়েম করবেন, তার কপাল হবে চওড়া, তার নাক হবে উঁচু। তিন, মাহদি যিনি হবেন আল্লাহ তাকে এক রাত্রে খেলাফতের যোগ্য বানাবেন। এক রাতে, কয় রাতে? তো আপনারা দেখবেন অনেকে 2-3 বছর যাবৎ দাবি করে আমি মাহদি, আমি মাহদি। অনেকের অনুসারীরা বলে আমাদের অমুকে মাহদি। আরে ভাই, এগুলা কি কথা? ইবনে মাজাহ 4085 নম্বর হাদিসের বর্ণনা, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন আল মাহদিয়ু মিন্না আহলাল বাইত। আল্লাহ নবী বলেন মাহদি হবে আমাদের আহলে বাইতদের অন্তর্ভুক্ত, আমাদের আহলে বাইতদের মধ্য থেকেই হবে মাহদি। ইউসলিহুল্লাহু ফি লাইলা, এক রাতে আল্লাহ তাকে খেলাফতের সমস্ত যোগ্যতা দান করবেন। 4 নাম্বার, মাহদি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে হবে। কার থেকে? এখন মনে করেন আপনি বললেন মাহদি, তো আপনার বংশে কি ফাতেমা? তো এখন কেমনে আপনি মাহদি হবেন? তো এরকম মাঝে বললে হবে না, নবীর সবগুলা কথা এক ব্যক্তির সাথে মিলতে হবে, তাহলে তিনি হবে মাহদি। ইবনে মাজার 4086 নম্বর হাদিস, عن سعيد بن المسيب رحمه الله كنا عند أم سلمة رضي الله تعالى عنها فتذاكرنا المهدية। সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, আমরা নবীজির বিবি আম্মাজান উম্মে সালামার কাছে ছিলাম, তখন আমরা মাহদির ব্যাপারে আলোচনা করলাম। মাহদির ব্যাপারে আলোচনা করার পর আম্মাজান উম্মে সালামা বললেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল মাহদিয়্যু মিন ওয়ালাদি ফাতিমা। নবীজির বিবি বলেন, আমি নবীকে বলতে শুনেছি মাহদি ফাতেমার বংশধর হবে। কার বংশধর? ফাতেমা নবীর বংশের, নবীজির বংশে ফাতেমা, ফাতেমার বংশ থেকে হাসান হবে, এই হাসান থেকে হবে মাহদি। সুবহানাল্লাহ। এইভাবে আর কি নবী বললেন যে ফাতেমার বংশধর মানে নবীজির থেকে ফাতেমা, ফাতেমা থেকে হাসান, আর হাসানের বংশ থেকে হবে ইমাম মাহদি। হাসানের বংশ থেকে যা আসবে দলিল আবু দাউদ শরীফের 4292 নম্বর হাদিস, 4292। এই হাদিসের মধ্যে আসছে, নাযারা আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন ইলা ইবনিহিল হাসান। হযরত আলী তার সন্তান হাসানের দিকে তাকাইলেন। হযরত আলী তার সন্তান হাসানের দিকে তাকাইলেন, তাকায় বললেন, ইন্না ইবনি হাদা সাইয়্যিদুন, আমার এই সন্তান হাসান সে জান্নাতের যুবকদের সর্দার হবে। কামা সাম্মাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমনটি নবীজি বলেছেন যে হাসান হবে জান্নাতের যুবকদের সর্দার। আর কি, ওয়াসায়াখরুজু মিন সুলবিহি রাজুলুন ইউসাম্মা বিইসমি নাবিয়িকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বংশ থেকে একজন লোক বের হবে যেই লোকটার নাম রাখা হবে তোমাদের নবীর নামে। সুবহানাল্লাহ। তাহলে মাহদির নাম নবীর নামে হবে। বলেন, মাহদির নাম কার নামে হবে? নবীর নামে হবে। ইউশবিহু ফি খুলকিহি, মাহদির চরিত্রটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মতো হবে। তাহলে একটুগুলো পেয়ে গেলাম। আর কি, আবু দাউদ শরীফের 4282 নম্বর হাদিসে রাসূল বলেন, ইউওয়াতিউ ইসমুহু ইসমি ওয়া ইসমু আবিহি ইসমু আবি, মাহদির নাম হবে আমার নামে, মাহদির আব্বার নাম হবে আমার আব্বার নামে। নবীজির আব্বার নাম কি? আব্দুল্লাহ। মাহদির আব্বার নাম হবে আব্দুল্লাহ। মনে করেন আমার আব্বার নাম হাবিব, আর আমি যদি কই মাহদি, হইল না তো, এটি কিভাবে হইল? তাহলে মাহদি যিনি হবেন তার আব্বার নাম হবে আব্দুল্লাহ, মাহদি যিনি হবেন তার নাম হবে মুহাম্মদ, মাহদি যিনি হবেন তার কপাল হবে চওড়া, মাহদি যিনি হবেন তার নাকটা হবে উঁচু, মাহদি যিনি হবেন তাকে এক রাতে আল্লাহ খেলাফতের যোগ্য বানাবেন, মাহদি যিনি হবেন তিনি হযরত হাসানের বংশের হবেন, হযরত ফাতেমার বংশ হবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের হবেন। মাহদির ব্যাপারে মোটামুটি ধারণাগুলো আমাদের মনে থাকবে না ইনশাআল্লাহ? তিনি পৃথিবীতে আসার পর চলতে থাকবে এভাবে। একদিন ফজরের নামাজের সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা মসজিদে উপস্থিত হবে। তো ঈসা নবীর আল্লাহ কোন জায়গায় রাখছে এখন? এই সেখান থেকে ঈসা নবীর আবার পাঠাবেন। এখন আসেন আবার কিয়ামতের মাঠে যাই। ঈসা নবীর কয়, ঈসা মনে পড়েনি আপনার, আপনার এই নিয়ামতগুলা দিছি, এক পর্যায়ে আপনারে আমি আসমানে উঠায় নিছি, বেঈমানদের থেকে, বনি ইসরায়েলদের থেকে আমি আপনাকে সেভ করে নিজ দায়িত্বে আমি আল্লাহ আপনাকে দ্বিতীয় আসমানে উঠায় নিছি। এগুলা বলার পর আল্লাহ কয় আর স্মরণ করেন, ওয়াইয আওহাইতু ইলাল হাওয়ারিয়িনা আন আমিনু বি ওয়া বিরাসূলি, হাওয়ারিনদেরকে আমি আল্লাহ, হাওয়ারিনদের প্রতি আমি আল্লাহ উৎসাহ প্রদান করলাম, আমি তাদেরকে বুঝিয়ে দিলাম, আমি তাদের প্রতি এই মর্মে আমি তাদেরকে উৎসাহিত করলাম, তোমরা আমার উপর ঈমান আনো, আমার রসুল ঈসার উপর তোমরা ঈমান আনো। 12 জন ধোপা ঈসা নবীর উপর ঈমান আনে। কয়জন ধোপা? কাপড় দিত, কাপড় দিত, তাফসীরের মধ্যে আছে কাপড় দিত, এরকম 12 জন লেখছে আর কি। হাওয়ারিয়ুন, এটা হাওয়ারি শব্দের বহু বচন। হাওয়ার শব্দের অর্থ হলো দেয়ালে সাদা চুনা দেয় না, দেয়ালে সাদা চুনা দেয়, এই সাদা চুনার মতো যে সাদা, এটাকে বলা হয় হাওয়ার। কথা হলো হাওয়ারিয়ুন ঈসা নবীর অনুসারীদেরকে কেন বলা হয়? মুফাসসিরিন কেরাম লেখেন, দেয়ালে সাদা চুনা দিলে যেমন দবদবে সাদা হয়, ওই ঈসা নবীর 12 জন অনুসারী দবদবে সাদা পোশাক সবসময় পরিধান করত, এই জন্য তাদেরকে হাওয়ারি বলা হয়।
এই হাওয়ারিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনলেন। ক্বালু আমান্না, তারা বললেন আমরা ঈমান আনলাম। ওয়াশহাদ বিআন্নানা মুসলিমুন। ঈসা নবীকে বললেন আপনি সাক্ষী থাকেন আমরা মুসলমান। এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আশ্চর্য ঘোষণার কথা বলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আর ওই কথাটা স্মরণ করেন তো, إذ قال الحواريون يا عيسى ابن مريم هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء। হাওয়ারিয়ুনরা ঈসা নবীকে বললেন, ও ঈসা পয়গম্বর, আল্লাহর কাছে আপনি দোয়া করে বলেন আল্লাহ যেন আমাদের জন্য আসমান থেকে দস্তরখান ভর্তি খাদ্য পাঠায় দেয়। কি ভর্তি? দস্তরখান ভর্তি খাদ্য পাঠায় দেয়। ঈসা নবী বললেন, এইগুলা কি কথা বলো তোমরা? ক্বালাত্তাকুল্লাহ ইন কুনতুম মুমিনিন। ঈসা নবী বললেন, আল্লাহকে ভয় করো যদি তোমরা ইমানদার হও। এগুলা কি বলো? ক্বালু নুরিদু আন নাকুলা মিনহা ওয়া তাতমাইন্না কুলুবুনা। তারা বললেন, নুরিদু আন নাকুলা মিনহা, আমাদের ইচ্ছা আমরা একটু খামু ওখান থেকে। ওয়া তাতমাইন্না কুলুবুনা, আমাদের অন্তরটা যেন আশ্বস্ত হয়, আমাদের অন্তরটা যেন ইতমিনান হয়। মানে তারা বিশ্বাসী কিন্তু ইতমিনানে কলব এটা হতে পারে। ইব্রাহিম নবী আল্লাহরে বলছে, আরিনি কাইফা।